আব্বু, কি করছো তুমি?
খেলতেছি
কোথায় খেলতেছ?
সুইমিং পুলে।
সুইমিং পুলে?
হ্যাঁ,
বাহ, দেখি তো তোমার সুইমিং পুলটা। বাহ, অসাধারণ সুইমিং পুল।
আর নৌকা ভাসাচ্ছি।
সুইমিং নৌকা ভাসাচ্ছ?
দেখো ঝর্ণা পড়ে।
ঝর্ণা, বাহ, ঝর্ণার ফোয়ারাটা তো দারুণ হয়েছে, অসাধারণ।
হ্যাঁ, এটা হলো এই এইটা হলো মগ, আর এইটা হলো, এটা পেঁচিয়ে ধরলে ঝর্ণা পড়ে।
হুম,
দেখো,
ঝর্ণা দেখি তো। ওয়াও, খুব সুন্দর।
আর দেখে দেখে যাও, দেখে যাও, দেখো দেখো, এই দেখো, এখানে চুবিয়ে ধরলে দেখো ব্লু কালার পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, পানির ভিতরে চুবিয়ে ধরলে ব্লু কালার, সত্যি তো অসাধারণ লাগতেছে।
হ্যাঁ, আর এই নৌকা কি দিয়ে বানা বানিয়েছি জানো?
কি দিয়ে বানিয়েছো?
ওই কলার খোসা দিয়ে বানিয়েছি, কলার খোসা দিয়ে বানিয়েছি।
কলার খোসা দিয়ে নৌকা বানিয়েছো, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, খেলো। হ্যাঁ, অসাধারণ।
অসাধারণ।
ওকে,
ওই এই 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 এই
আর কি কি নিয়েছো? ও, এতগুলা লাগছে তোমার, দেখো হাতে যেন ব্যথা পেও না। ওয়াও, মনে হচ্ছে সাগরের গভীর, সাগরের গভীরতা।
এই এই পানি পড়তেছে।
বাহ, আস্তে আস্তে, তুমি পড়ে যাবে তো।
এই
ওয়াও, মাঝখানে কি এটা? ওয়াও, গর্তে চলে গেল। সাগরের গভীরতা তো অসাধারণ হয়েছে আব্বু। উরি বাবা বাবা,
আমার ভিতরেও ঘুরানো যায় এভাবে।
বাহ, আহনাফের মাথায় এত বুদ্ধি। আহনাফ এত খেলতে পারে।
হুম,
ওর ভিতরে নৌকা দাও তো, দেখো তো নৌকা ডুবে যায় কিনা।
নৌকা
হ্যাঁ, একটা নৌকা দিয়ে দেখো তো গর্তে নৌকা ডুবে যায় কিনা।
এটা তো শুধু হেলিকপ্টারের মতোই ঘুরে।
এটা হেলিকপ্টারের মতো হচ্ছে, ডুবতেছে না
হ্যাঁ, না, উপরে থাকলে শুধু এভাবে ঘুরে, আর এভাবে আর এভাবে ডুগাই দিলে উল্টে উড়ে যায়, উল্টে যায়।
ঘুরে। হ্যাঁ, আচ্ছা, পানিটা আবার ঘুরিয়ে তোমার তিনটা নৌকা ছেড়ে দাও তো, দেখো তো নৌকারা মারামারি করে কিনা। হ্যাঁ, ঘুরিয়ে তিনটা নৌকায় ছেড়ে দিবা। হ্যাঁ, দেখি তো তোমার সাগরে নৌকাগুলা মারামারি করে কিনা। হুম, দিয়ে দাও, দিয়ে দাও। এই, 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 এই,
একসঙ্গে ওইভাবে একসাথে।
এই। একসাথে ঘুরতেছে।
যা, রোবটের মতো শেষ।
হুম, বাহ,
হেলিকপ্টার হেলিকপ্টার।
আবার দাও তো। আচ্ছা তুমি ওই যে চাকাগুলা দাও তো, ওই যে সার্কেলগুলা দাও তো দেখি, ওগুলা ডুবে কেনা।
এইগুলা, হ্যাঁ এগুলাও তো ডুবে, দেখো এভাবে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্কেলগুলা দাও তো, সার্কেলগুলা।
সার্কেল
হ্যাঁ
ঘুরিয়ে দেবো।
হুম
আচ্ছা
হ্যাঁ, আগে ঘুরিয়ে নাও তারপরে দিবে।
ও তারা সবগুলো আগে সাজিয়ে নিই।
আগে সাজিয়ে নেবে।
হ্যাঁ
দেখি তো তোমার সার্কেলগুলা তোমার সমুদ্রে ডুবে যায় কিনা। কয়টা সার্কেল ওখানে?
দেখো,
হ্যাঁ কোনো তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
ওকে, দেখি তো এবার সার্কেলগুলা কেমন হয়। হ্যাঁ এবার দিয়ে দাও, দিয়ে দাও। আহ, খুব সুন্দর, অসাধারণ, অপূর্ব দেখাচ্ছে পাপা। আমার আব্বু তো বৈজ্ঞানিক হয়ে গেল।
এই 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 মাঝখানে বাবুল ছুটে গেছে।
মাঝখানে বাবলস উঠে গেছে। ঠিক আছে, বন্ধুদেরকে কিছু বলবে? বন্ধুদের কিচ্ছু বলবে না?
বন্ধুরা, তোমাদের বাসায় যদি পানি না থাকে তাহলে এভাবে একটা সমুদ্র বানায় নিবা।
সমুদ্র বানিয়ে নেবে? হ্যাঁ ঠিক আছে।